নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে জুন দু হাজার চব্বিশ কেমন যেতে। আমরা প্রত্যেকটি মাসের একটি সম্ভাব্য আলোচনা করব, চেষ্টা করি এটা বোঝার যে এই মাসটি ভালো না খারাপ হতে পারে, এবং সেই অনুসারে আমরা কিন্তু অনেকেই আছি তারা যেমন আশায় বুক বাঁধি, তার সাথে সাথে আমরা কিন্তু সেই অনুসারে একটু চলার চেষ্টাও করি। প্রথমেই বলি, বৃষ রাশির এই মাসটি আমি মনে করি আহ বৃহস্পতি সঞ্চারের পরবর্তী মাস ডেফিনেটলি অত্যাধিক ধনাত্মক মাস। আর তার কারণ বলতে হবে আমাকে, ডেফিনেটলি শুধুমাত্র ধনাত্মক বললেই তো হবে না, তার কারণ হলো রাষ্ট্রাধিপতি রাশিতে অবস্থান। আর একটা কথা মাথায় রাখতে হবে, আপনি আপনার বাড়িতে সব থেকে কমফোর্টেবল। আপনি যেখানেই যান, সেটা ফাইভ স্টার একটা মল হোক, ফাইভ স্টার একটা হোটেল হোক, আপনি কিন্তু কমফোর্টেবল বেশি হবেন আপনার বাড়িতে, আপনার বাড়ির ওই বিছানাটা। যাই হোক, এখন যেটা মূল বক্তব্য যে শুক্র শুক্রের রাশিতে আছে, বৃষ রাশিতে শুক্রের অবস্থান বারোই জুন পর্যন্ত আমরা দেখতে পারবো। এবং রাশি কি বলছে যে লগ্ন থেকে যেমন যশ গুণ নির্গুণ, লগ্ন থেকে রোগ মুক্তি, লগ্ন থেকে দেহ, লগ্ন থেকে স্বদেশ বাস, লগ্ন থেকে সবল হওয়ার টেন্ডেন্সি এবং চরিত্র স্বভাব ইত্যাদির পজিটিভিটি আমরা অ্যানালাইসিস করি। আমরা লগ্ন থেকে সন্তানের ভাগ্যও অ্যানালাইসিস করি, লগ্ন থেকে আমরা পিতামহের সম্পত্তিও অ্যানালাইসিস করি, মস্তক মাথা এই বিষয়টাও আমরা লগ্ন থেকে অ্যানালাইসিস করি। আর আমি মনে করি এই সঞ্চার যেমন রোগ মুক্তিতে আপনাকে সহায়তা করবে, এই সঞ্চার যেমন আপনার যশ বৃদ্ধির ক্ষেত্রে সহযোগিতা করবে, এই সঞ্চার যেমন আপনার প্রশংসা প্রাপ্তির ক্ষেত্রে সহযোগিতা করবে, যেটা বৃষ রাশির ক্ষেত্রে এক্সট্রিমলি প্রয়োজন। এবং যারা পরবাসী আছেন, দেখুন প্রবাসে কারা থাকে, আইদার খুব অ্যাচিভমেন্টের জন্য থাকতে হয় যে আমি ভালো একটা কাজ করেছি, আমি একটা ভালো ডিগ্রি প্রাপ্ত হয়েছি, আমি একটা ভালো জব করছি, খুব ভালো ভালো প্রবাসে থাকে। আবার অনেক সময় হয় কি যে অপশান নেই, আমার এখানে কিছু হচ্ছে না, আমার প্রবাসে না গিয়ে গতি নেই, যে কারণে অনেককেই দেখি, হয়তো অনেককেই দেখা যায় তারা অতিরিক্ত কষ্টে আছেন প্রবাসে, কিন্তু সেই থাকতে হচ্ছে পেটের দায়। তাহলে এখানে আমি একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, যে বা যারা বিদেশে আছেন, এটা নয় যে বিদেশ থেকে আপনাকে এখনই চলে আসতে হবে, আর প্রশ্ন ওঠে না, কারণ দ্বাদশপতি দ্বাদশে প্রবেশ করছে, বিদেশে যারা আছেন তাদের শুভত্বও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিন্তু those who are wanted to come back, যারা আসতে চাইছে, দেশে স্বদেশে প্রত্যাবর্তন করতে চাইছে, তাদের জন্য এই সংযোগটি শুভ ফলাফল দেবে। একদিকে হেলথের ক্ষেত্রে পজিটিভিটি দেবে, দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো প্রশংসা প্রাপ্তি হতে পারে, আপনার কর্মের কোনো রেকগনিশন আপনি পেতে পারেন। কোথাও যেন গিয়ে দেখা যাবে আপনার যে শত্রু, আমি মনে করি না যে শত্রুর মৃত্যু হবে, কিন্তু এটা মনে করি শত্রুর কিন্তু কিছুটা ক্ষয় হতে পারে বা শত্রুর শত্রুতা কমতে পারে বারোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে। এবং যাদের পিতামহের সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা কাজ করছে, আপনি দীর্ঘদিন ধরে চাইছেন বিষয়টাকে পাওয়ার, বিষয়টাকে অ্যাচিভ করার, কিন্তু সেটা আপনি দেখছেন সোজা আঙুলে আসবে না, কারণ সেখানে যে বাদী বিবাদী ইত্যাদি পক্ষের মধ্যে একটা জটিল জায়গা তৈরি হচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু রিকভার হবে। একটা কথা মাথায় রাখতে হবে বা মাথায় রাখা প্রয়োজন বলে আমি মনে করি, বৃষ রাশির জাতক জাতিকাদের এর আগে আমরা কিন্তু কিছু থাইরয়েড রিলেটেড প্রবলেম দেখি, অনেকের ক্ষেত্রে সেই প্রবলেমটা থাইরয়েড থেকে অতিক্রম করে ইউরিনারি রিলেটেড প্রবলেমে রূপান্তরিত হচ্ছে। ডেফিনেটলি থাইরয়েড থেকে ইউরিনারি সম্পর্ক না, ডিরেক্টলি কোনো ইউরিনারি প্রবলেমের জায়গায় এসে। আবার অনেকের ক্ষেত্রেই দেখলাম যে না, প্রবলেম ইউরিনারি নয়, প্রবলেম থাইরয়েড নয়, ডাইজেস্টিভ অর্গান রিলেটেড প্রবলেম এবং অ্যালার্জি রিলেটেড সমস্যা কমতে চাইছে না, এদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভ হবে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে শারীরিক স্বাস্থ্য পজিটিভ দিকে যাচ্ছে, এটা ভালো খবর, কিন্তু what about the mental health, মানসিক স্বাস্থ্যের গতি প্রকৃতি কেমন জায়গায় যেতে পারে? একটা কথা মাথায় রাখতে হবে যে লগ্ন থেকে শুধুমাত্র আমরা মানসিক স্বাস্থ্য দেখি না, এই কথা সত্য। কোনো একজন স্কলার বলেছিলেন যে লগ্ন থেকে সমস্ত কিছুর অ্যানালাইসিস করা যায়, আর এই কথাটাকে কোনোভাবেই ডিনাই করার মতো ক্ষমতা বা ডিনাই করার মতো অ্যাবিলিটি আমার অন্তত নেই। কিন্তু এটা তো অবশ্যই সত্য যে লগ্নের থেকে শুধু নয়, অন্যান্য আরও হাউস আছে যারা রিলেটেড আপনার এই মানসিক স্বাস্থ্য, মানসিক প্রশান্তি ইত্যাদি ইত্যাদি বিষয়ের অ্যানালাইসিস করার জন্য। আমি সিগনিফিকেন্টলি মনে করি যে বৃষ রাশির জাতক জাতিকাদের না হ্যাভক প্রবলেম আসবে না মেন্টাল হেলথের ক্ষেত্রে। আত্ম উন্নতির যেহেতু সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে স্বভাবতই কিছুটা আত্মতুষ্টি প্রাপ্তি হতে পারে। এখানে আত্মতুষ্টি কেমন ভাবে হতে পারে? কিছু অ্যাচিভমেন্টের মধ্যে আপনি কর্মজীবন দেখলেন হঠাৎ করে ফ্লারিশ করলো, সেটা একটা আত্মতুষ্টির কারণ হতে পারে। আর ফ্লারিশ করারই কথা। ষষ্ঠপতি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, কবে প্রবেশ করবে? বারোই জুন। তাহলে বারোই জুনের পর থেকে যে সময়কালটা আমরা পাবো, that will be good, that will be good enough যে আপনাকে আত্মতুষ্টি দিল, আপনাকে প্রফেশনাল একটা পজিটিভিটির জায়গা দিল। এবং আপনাদের এখানে প্রফেশনাল পজিটিভিটি দিতে পারে দুটো প্ল্যান।
খুব ভালো করে বুঝতে হবে। প্রথমত স্যাটার্ন, কারণ স্যাটার্ন আপনার দশমপতি, এবং শুধু স্যাটার্ন নয়, আমরা যদি আরো স্পেসিফিক অ্যানালাইসিস করি, এবং আপনারা জানেন আমি একটু স্পেসিফিক অ্যানালাইসিস একটু স্পেসিফিক অ্যানালাইসিস করতে পছন্দ করি, সেখানে স্যাটার্নের ভূমিকা থাকবে, ভূমিকা থাকবে রাহুর ভূমিকা থাকবে, মঙ্গলের ভূমিকা থাকবে, বৃহস্পতি। অনেকেই জিজ্ঞাসা করবেন এর লজিকটা কোথায়? ডেফিনেটলি লজিক আছে। কি লজিক? এই যে স্যাটার্নের যে ঘর, কুম্ভ রাশি আপনাদের দশম ঘর, সেই ঘরটি তো তিনটি নক্ষত্র দ্বারা তৈরি, আর এই তিনজন হলো সেই নক্ষত্র লর্ড। যাই হোক, এখানে আমি মনে করি যারা যুক্ত রয়েছেন কয়লা বা লোহার ব্যবসার সাথে, যারা চর্মজাত চর্ম, সেখানে জুতো তৈরি হতে পারে, ব্যাগ তৈরি হতে পারে, এই ধরনের বিষয়ের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের চাকরির সাথে, সেটা এনিথিং হতে পারে, তবে পোস্ট সেটা গ্রুপ ডি বা গ্রুপ সি ধরনের যদি হয়ে থাকে, যেটা অপরের দাসত্বকে রিপ্রেজেন্ট করে, চাকরি মানেই তো তাই। এবং চা বাগানের কর্মচারী থেকে শুরু করে আপনি পেট্রোকেমিক্যাল কোনো কোম্পানির কর্মচারী হতে পারেন, আপনি হতে পারেন পূর্ত দপ্তরের কোনো কর্মী, আপনি আইন বিভাগের বা শাসন ব্যবস্থা সংক্রান্ত কোনো একটি ডিপার্টমেন্টের কর্মচারী হিসেবে হয়তো কাজ করছেন, কিংবা আপনি যুক্ত রয়েছেন জনমজুর খাটানোর কাজ। অনেকে দেখবেন কন্ট্রাক্টরের কাজ করে, তার মূলত যে স্ট্রেংথ সেটাই লেবার খাটানোর দিক থেকেই প্রকাশিত হয়। বা যারা তার যারা তিলের ব্যবসায়ী, ধানের ব্যবসায়ী, মজুতদার হিসেবে, আড়তদার হিসেবে কাজ করছেন, আমি কিন্তু মনে করছি তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আপনি যদি বিদেশে আপনার ম্যানুফ্যাকচার করা কোনো দ্রব্যাদি ডেফিনেটলি সাপ্লাই করেন, এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং যারা চাষাবাদ করেন, যারা জীবন বীমা বা বীমা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত, যারা কাঠ পাথরের ব্যবসা করেন, পঞ্চায়েত থেকে টেন্ডার নিয়ে কাজ করেন, যারা ঔষধের কারবার করেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। যারা খনিতে কাজ করেন, কলিয়ারি, কোল ডিপার্টমেন্টে কাজ করছেন, যে কোনো ধরনের দালালি, দালালি ইন the sense এজেন্টশিপ নিয়ে যারা কাজ করছেন, তাদের ধনাত্মকতার মাত্রাটা অবশ্যই বাড়বে। এবং আমি একটা কথা বলছি, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যেমন আপনি পজিটিভিটি পাবেন দ্বিতীয় পতি দ্বিতীয়, এবং উনিশ তারিখ পর্যন্ত এই ভাইবস আপনাকে এক্সট্রিম পজিটিভিটি দিতে পারে। উনিশ তারিখের পরেও কিন্তু এই ভাইবস আপনাদের পজিটিভিটি দিতে পারে। আর একটা কথা মাথায় রাখতে হবে, আপনার আত্মীয় কিংবা পোষ্যবর্গ যাদের সাথে আপনার সম্পর্কের জায়গাটা বর্তমানে খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অম্লনালী স্বরনালী বা মস্তিষ্কের নিম্নভাগ জনিত যাদের কোনো সমস্যা ফেস করতে হচ্ছে, যাদের বর্তমানে এই ধরনের বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে কোনো সমস্যার জায়গা আছে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। যারা রাজস্ব দপ্তরে আছেন, কর বিভাগে আছেন, যারা স্টক এক্সচেঞ্জ রিলেটেড কোনো ম্যাটারে যুক্ত, ব্যাংকের সাথে যুক্ত, তাদের ধনাত্মকতা ডেফিনেটলি বাড়বে। এবার প্রশ্ন আরো বেশি সহজ সরল, বিদ্যাক্ষেত্রের পরিস্থিতি কেমন? দেখুন, বৃষ রাশির বিদ্যাক্ষেত্রের পরিস্থিতি একটু ডাউন হয়ে গিয়েছে, কিন্তু আমি মনে করি মে মাসের পনেরো তারিখের পর থেকেই সেটা ডেভেলপিং হওয়া শুরু হয়েছে। জুন মাসেও তার ধারাবাহিকতা থাকবে এবং জুন মাসের আমরা প্রথম পনেরো দিন মধ্যম প্রকৃতির ফলাফল পাবো এই বিষয়ে, শেষের পনেরো দিন আরো পজিটিভ পাবো। তার মানে পনেরোই জুন থেকে থার্টি জুন এই যে সময়কালটা, সেখানে বিদ্যা সংক্রান্ত বিষয়ে অ্যাচিভমেন্টের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিদ্যাক্ষেত্রে ধনাত্মকতা এক্সপেক্ট করতে পারছি। যে বা যারা এডুকেশনাল যে কোনো ইনস্টিটিউটে রয়েছেন, এডুকেশনাল প্রবলেমে রয়েছেন, আপনার কোচিংয়ের কোনো একটা সমস্যায় আপনি পড়েছেন, আপনার কলিগের সাথে, আপনার কো লার্নারের সাথে আপনার সমস্যা হচ্ছে, আপনার সমস্যা কোর্স নির্বাচন করতে গিয়ে যে ধরনের প্রবলেমই আপনি পড়ুন না কেন, সেটা যদি এডুকেশন রিলেটেড হয়, I strongly believe সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধি হবে, নো ডাউট বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং একটা কথা মাথায় রাখতে হবে, যারা শয্যার ব্যবসা করেন, ঔষধপত্রের ব্যবসা করেন, বিশ্রামাগারের সাথে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। নতুন বাড়ি তৈরি করার যাদের পরিকল্পনা আছে, চোখ বুজে শুরু করুন, কোনো অসুবিধা হবে না। লোন পেতেও খুব একটা অসুবিধা হবে বলে আমি মনে করছি না। প্রবলেম এসেছে কিন্তু চাকরির ক্ষেত্রে। আপনি যদি আমায় প্রশ্ন করেন, এই যে চাকরি ক্ষেত্রে প্রবলেম এসেছে, এই প্রবলেমটা কি আদতেও কমবে না গতানুগতিকভাবে একই ধরনের ধারাবাহিকতা এখানেও কন্টিনিউ হতে পারে? আমি মনে করি প্রবলেম কমবে এবং ধারাবাহিকতা কন্টিনিউ হবে, পজিটিভিটি আপনি এক্সপেক্ট করতে পারেন। দেখুন, অনেকে পেশা হিসেবে নির্বাচন করেছেন, কি পেশা না, যে আপনি যুক্ত রয়েছেন উকিল বিষয়ের সাথে, আপনি মোক্তার, আপনি ব্যারিস্টার, আপনি শাসক বা শাসন বিভাগের সাথে যুক্ত, আপনি যে কোনো ধরনের সম্পাদনা করেন, আপনি পাবলিকেশন হাউসের সাথে যুক্ত, আপনি সম্পাদক, আপনি প্রুফ রিডিং করেন, আপনি যুক্ত রয়েছেন জাদুকর হিসেবে, আপনি শিল্পী হিসেবে কানেক্টেড রয়েছেন, আপনি চিত্রকর পুস্তক বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, এক্সট্রিমলি পজিটিভিটি বাড়বে শেয়ার মার্কেটে বা স্টক এক্সচেঞ্জের ক্ষেত্রে। আমি কিন্তু পজিটিভিটি এক্সপেক্ট করছি। কর্মজীবনের ক্ষেত্রে আরেকটা পার্ট থাকে যেটা হলো সেলফ প্রফেশন।
আর স্বনিয়ন্ত্রিত পেশা মানেই যে পেশাগুলো নিজের উপরে ডিপেন্ড করে। কবি আছেন অনেকে, সাহিত্যিক আছেন অনেকে, চিত্রকর রয়েছেন অনেকে, বুকের বইয়ের কভার পেজ তৈরি করেন, অনেকে প্রচ্ছদ রচনা করেন, মানে কভার পেজের সাথেই রিলেটেড। অনেকেই কানেক্টেড রয়েছেন মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিং কিংবা ফ্রিল্যান্সিং এর সাথে। তাদের ক্ষেত্রে কিন্তু আমি ধনাত্মকতার অবকাশ লক্ষ্য করতে পারছি। I strongly believe তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যদি আপনি রিলেশনশিপ নিয়ে আমায় প্রশ্ন করেন, বৃষ রাশির রিলেশনশিপের জায়গাটা উনিশ তারিখের পর ফ্লারিশ করবে। ভেঙে যাওয়া সম্পর্ক হোক, নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক হোক, নো কানেকশন স্টেজে থাকুন, কোনো রকম যোগাযোগ নেই, আলোচনা নেই, কোনো রকম সম্পর্ক নেই, ভালো ছিল মানুষটি পরিবর্তিত হয়েছে, তার পরিবার আপনাকে মেনে নিচ্ছে না, পারিবারিক সমস্যা এসেছে, এই যে সিনারিওগুলো, এই যে অবকাশগুলো, সেগুলো সংশোধন হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। এবং আমি মনে করি যে দ্বিতীয় ঘরে যখন বুধের প্রবেশ ঘটবে এবং বুধকে বুধ কমিউনিকেশনের কারক, বুধ ফ্রেন্ডশিপের কারক, তাহলে ফ্রেন্ডশিপ হোক আর রিলেশনশিপ হোক, পঞ্চমপতি বুধ হওয়ার কারণে আপনার রিলেশনশিপের ক্ষেত্রেও তার প্রভূত পরিমাণে ধনাত্মকতা থাকবে। যদিও কারেন্ট সিচুয়েশনে একাদশপতি লগ্নে আছে, এক্সট্রিম নেগেটিভ হওয়ার কথা নয় ফ্রেন্ডশিপ, বাট অলদাও আমি মনে করি পজিটিভিটি বাড়বে। প্রশ্ন হলো বিবাহিত জীবন প্র্যাকটিক্যালি বৃষ রাশির অন্যতম সমস্যার জায়গা হচ্ছে, কারণ কন্ট্রোল করা যাচ্ছে না, বারবার এতটাই আপনি হাইপার হয়ে যাচ্ছেন, অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন, এটা নিয়ে একটা চিন্তার জায়গা বারংবার আপনার আসছে। আমি মনে করি এ মাসে এক্সট্রিম নেগেটিভ কিছু হবে না, বাট পূর্ণাঙ্গ পজিটিভিটির ক্ষেত্রে কিছুটা সমস্যা ফেস করতে হতে পারে, একটু সময় দিতে হবে বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য। আমি মনে করি আপনার বিবাহিত জীবন এই মুহূর্তেই ডিভোর্সের দিকে টার্ন নিচ্ছে না বা নেবে না, একটু ধৈর্য শক্তি আপনাকে রাখতে হবে, একটু সময় আপনাকে দিতে হবে, দেখবেন আপনার বিবাহিত জীবনের জায়গাটা পুনরায় পজিটিভ দিকে যাবে এবং বেশ কিছু ক্ষেত্রে আমরা সমস্যার সমাধান হতে দেখব। সন্তান হওয়া নিয়ে প্রবলেম আছে বিশেষ, বিশেষ করে কনসিভ হচ্ছে না, বিশেষ করে নানা রকমের জটিলতা বা প্রতিকূলতা এগুলো ফেস করতে হচ্ছে। এই যে প্রবলেম, এই যে প্রতিকূলতা ফেস করতে হচ্ছে, সন্তান হচ্ছে না, ডক্টর অ্যানালাইসিস করছেন সমাধান হচ্ছে না, আইভিএফ এ গেলেন হলো না, নানা রকমের অন্যান্য প্রতিকূলতাগুলো আসলো, এই জায়গাগুলো রেকটিফাইড হবে। একটা সাজেশন আমি খুব স্ট্রংলি দিচ্ছি, যে বা যারা চাকরি পরিবর্তন করতে চান, that's definitely good decision at all, but সময় আছে। আপনি যদি বলেন কোন সময়ে করব, তাহলে একটা পরামর্শ আপনাকে দিই, বারো তারিখের পরে করুন। বারো তারিখের পর অফার পাবেন এবং অফার পাওয়ার পর আমার আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে, এবং তারপরে আপনি পরিবর্তন করুন। এটা নয় জানানোর পরে পরিবর্তন করুন। অফার পাবেন কিনা সেটা জানাবেন। আমি মনে করি আপনারা অফার পেতে চলেছেন, অফার পাবেন। নতুন বিবাহের যোগও আছে, যাদের যারা পাত্রস্থ করতে চাইছেন আপনার কন্যাকে, বা কোথাও যেন গিয়ে দেখা যাচ্ছে বৃষ রাশির জাতক তার বিবাহের জায়গাটা ঠিক হচ্ছে না দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা এক্সপেক্ট করছি। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, আপনার অনুজ, আপনার ভ্রাতা, আপনার ভগ্নী, তাদের সাথে কিন্তু সম্পর্কটা একটু বাড়বে, তাদের সাথে বন্ডিংটা ডেভেলপ হতে পারে। তবে পুত্রবধূর সাথে সম্পর্কটা ঠিক থাকবে না মিথুনের, এটা একটু সময় নিয়ে ঠিক হওয়ার যোগ দেখতে পাচ্ছি। আর নিজের ব্যথাশুলোর একটু প্রবলেম কিছুটা হ্রাসপ্রাপ্ত হবে বলেই মনে হয়। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর পরিমাণে ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।